এটা একটা মানচিত্র, বাংলাদেশের মানচিত্র, আপনারা দেখলে চিনতে পারবেন, সবাই চিনেন। তো এটা হচ্ছে ডিম, ডিম দিয়ে চারিদিকে দেখতে পাচ্ছেন সাজিয়েছেন কত। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে আসছি প্রাণী সম্পদ প্রদর্শনী ও মেলাতে। তো মেলাতে এখন আমি মেলার ভিতরে যাব, মেলাতে কি কি হচ্ছে সম্পূর্ণটা দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে কিভাবে প্রাণী সেবা সপ্তাহ প্রদর্শনী হচ্ছে। এই যে দেখুন 2024 প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024 দিনব্যাপী প্রাণী সম্পদ মেলা। তো এই যে দেখুন মেলায় প্রচুর লোকজন মানে আসা যাওয়া করছে। আর মাননীয় সংসদ সদস্য সেলুন জোয়ারদার দেখতে পাচ্ছেন ফিতা কেটে মেলার উদ্বোধন করলেন, প্রাণী সম্পদ মেলার উদ্বোধন করে ভিতরের দিকে চলে যাচ্ছেন। সবাই দেখছেন পিছন পিছন যাচ্ছে, আর প্রচুর লোকজন এখানে এসেছে দেখতে পাচ্ছেন। স্টেজের সামনে সবাই বসে আছেন, অধীর আগ্রহে দেখছেন কখন সংসদ সদস্য আসবেন, তিনি বক্তৃতা দেবেন, সেটা শুনবেন, সেজন্য তো তিনি স্টেজের দিকে চলে গেলেন। এই যে দেখুন স্টেজে বসে সবার উদ্দেশ্যে একটু বক্তৃতা দিচ্ছেন, সবাই খুব মনোমুগ্ধকরভাবে শুনছেন, দেখছেন, সবাই খুবই খুশি এবং আনন্দিত যে আমাদের মাঝে সংসদ সদস্য এসেছেন। তো সবাই খুবই খুশি, খুশি মনে সবাই অনুষ্ঠানটি দেখছেন। আর এইদিকে আপনাদেরকে একটু দেখাই যে প্রাণী সম্পদ মেলাতে কি কি প্রাণী এখানে এসেছে আর কি। প্রথমে দেখুন এই যে ময়না আর টিয়া, একেবারে কথা বলা পাখি, দারুণ কথা বলছে, খুব সুন্দরভাবে কথা বলছে। তো অনেকে এসে এখানে ভিড় জমাচ্ছেন একটু কথা শোনার জন্য। আর এই যে দেখুন ভেড়া, বিভিন্ন রকমের ভেড়া এসেছে আর কি, গাড়ল, মানে ভেড়ার অনেক রকম প্রজাতি আছে, সব এখানে আসছেন। অনেক বড় বড়, দেখেন কত বড় শিঙালা, যেরকম শিঙালা সেই রকম বড়। তো খুবই সুন্দর সুন্দর মানে পশু প্রাণী এখানে এসেছেন আর কি। দেখেন আর একটা ভেড়া আর কি, দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছেন, গাড়ল এগুলো আর কি। তো খুবই সুন্দর এগুলো, আবার সেরকম সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন। এই যে দেখুন প্রত্যেকের জন্য স্মল অ্যানিম্যাল কর্নার, তো প্রত্যেকের জন্য এরকম আলাদা আলাদা এক একটা স্টল বরাদ্দ আছে। এক একজন মানে যারা আছে খামারি আছেন আর কি, যারা বাড়িতে পোষেন আর কি, তারা বিভিন্ন রকম বিভিন্ন সাইজের পশু প্রাণী যাদের বাড়িতে যেটা আছে সুন্দর সেটা নিয়ে আসছেন, এখানে প্রদর্শনী হচ্ছে এবং এদের মধ্যে থেকে পুরস্কারও দেওয়া হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন মানে স্টল আলা আর কি পুরস্কার পাবেন, যাদের পশু প্রাণী আর কি ব্যতিক্রম ধর্মী আর কি। এই যে দেখুন কত সুন্দর একটা মুরগি, দেখুন অসাধারণ একটা ভিন্ন জাতের মুরগি আর কি। যে দেখুন এখানে যে কয়টা আছে, যে কবুতর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম, তো সব মিলিয়ে খুবই সুন্দর বিভিন্ন রকম পশু পাখি আমরা দেখতে পাবো। আরও সামনের দিকে এগিয়ে যায় আস্তে আস্তে, তো সবগুলোই দেখবো আমরা যে কি কি আসছে এখানে। এই যে দেখুন আরও গাড়ল আছে, ভেড়া আছে এখানে। তো খুব সুন্দর সুন্দর আর কি, সব খুবই মানে স্বাস্থ্যবান আর কি, বড় বড় অনেক। আর এই যে এটা হচ্ছে মেডিসিন কর্নার, এখানে মানে পশু প্রাণীর যেসব ওষুধপত্র লাগে আর কি, ওসব ওষুধের প্রাণী সম্পদ প্রদর্শনী হচ্ছে সেখানে। এই মেলাতে এই দোকানটা, এই স্টলটা আর কি, ওষুধের জন্য বিভিন্ন রকম ওষুধ এবং ওষুধের কার্যাবলী এখানে জানতে পারবেন আর কি, এবং কিনতেও পারবেন, হ্যাঁ, কোন সমস্যার কি ওষুধ দরকার, তো সবই এখানে পাওয়া যাবে, সেটা এখানে প্রদর্শনী হচ্ছে আর কি। এই যে দেখুন ভেটেরিনারি মেডিসিন কর্নার। আরও এই যে দেখুন বিভিন্ন রকমের ওষুধপত্র কোথায় মানে পাওয়া যাবে ওষুধপত্র ওগুলো, সেগুলো ওনারা এখানে বলে দিতে পারবেন। এই যে দেখুন সবাই খুব আনন্দের সহিত এখানে বসে স্টল পরিচালনা করছেন। আর এই দেখুন বিভিন্ন খামারে এসে জানতে চাচ্ছেন বিভিন্ন বিষয় সম্বন্ধে, তাদের প্রাণী পশুর চিকিৎসা কিভাবে করাবেন আর কি। আর এই যে দেখুন প্রধান আকর্ষণ হচ্ছে এখানে একটা মিষ্টির দোকানও দিয়েছে। এই যে দেখুন দই মিষ্টি বিভিন্ন রকম প্রাণী থেকে পাওয়া দুধ থেকে তৈরি প্রক্রিয়াজাতকরণ খাবার এখানে, যেটা ফুড কর্নার আর কি, এখানে সেই স্টলটাও এখানে হয়েছে। বিভিন্ন ধরনের মিষ্টি আর কি, দই মিষ্টি এখানে আছে। তো সবাই মেলাতে আসলে সেটাও খেতে পারছেন একবারে দেখতে এসে। অনেক সময় এই যে দেখুন এটা একটা মানচিত্র, বাংলাদেশের মানচিত্র, আপনারা দেখলে চিনতে পারবেন, সবাই চিনেন। তো এটা হচ্ছে ডিম, ডিম দিয়ে চারিদিকে দেখতে পাচ্ছেন সাজিয়েছেন কত সুন্দরভাবে ডিম দিয়ে বাংলাদেশের মানচিত্র, দেখতে খুবই ভালো লাগলো সত্যি, খুব একটা আকর্ষণীয় ব্যাপার মেলাতে এখানে তৈরি করেছেন, দেখে খুব ভালো লাগলো। এ দেখেন এসিআই অ্যানিম্যাল আর জেনেটিক্স মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প কর্তৃক এই মেলা বাস্তবায়ন করা হচ্ছে। তো এখানে দেখেন এখানেও বিভিন্ন রকম মানে চিকিৎসার সরঞ্জাম আছে আর কি। আর এখানে ডিম আছে, আবার খাবার দাবার, পশু পাখির যেসব খাবার দাবার, ইউরিয়া, মোলাসেস, ইউরিয়া, বিভিন্ন রকম জিনিসপত্র এখানে আছেন। বিভিন্ন রকম ডিম দেখতে পেলেন আপনারা। তো সবাই বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে আসেন এখানে। এই যে দেখুন একটা মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত প্রজাতির একটা মেশিন। এই যে আমরা খাদ্য ঘাটতি পূরণ করছি, এখন লক্ষ্য পুষ্টির চাহিদা পূরণ করা। তো পুষ্টির চাহিদা কিভাবে পূরণ করতে পারি সেটা এখানে আলোচ্য বিষয় আর কি। তো এই যে দেখুন এখানে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন এনারা, এনাদের স্টলটাও অনেক সুন্দর হয়েছে, অনেক রকম জিনিসপত্র আছে এখানে। যারা খামারি আছেন তারা বুঝতে পারবেন, তাদের অনেক কাজে লাগবে। এখানেও অনেক মেশিনপত্র আছে আর কি। মোবাইল ভেটেরিনারি ক্লিনিক, এখান থেকে প্রাণী চিকিৎসা নতুন নতুন মানে কারণ জানতে পারবেন, বিষয় সম্বন্ধে জানতে পারবেন। এই যে দেখুন সব মেশিনপত্র, এখানে কত আধুনিক প্রযুক্তি এখন প্রাণী সম্পদের পিছনে মানে চেষ্টা করা আছে। দেখেন আলট্রাসোনোগ্রাম, তো সব রকম প্রযুক্তি ব্যবহার করা আছে প্রাণী সম্পদের উন্নয়নের জন্য, যাতে পুষ্টি।